যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় আছে র্যাভেন রক মাউন্টেন কমপ্লেক্স। একে ভয়ঙ্কর জায়গা বলে চিহ্নিত করেছে গুগল ম্যাপ। বলা হয় এই পাহাড়ের নিচে আছে বাংকার, আর সেই বাংকার পরমাণু যুদ্ধের সময় ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। শত্রুপক্ষ পরমাণু হামলা চালালেও এই বাংকারে থাকলে কারো কোনো ক্ষতি হবে না। এখানে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী, নৌসেনা ও বিমান সেনার জরুরি কাজ পরিচালনা করার জন্য কেন্দ্র রয়েছে। এখানে আছে মোট আটত্রিশটি যোগাযোগ ব্যবস্থা। একে বলা হয় আন্ডারগ্রাউন্ড পেন্টাগন, আর তাই সেখানে সাধারণের ঢুকতে মানা। এমনকি সেখানে কি হয় তাও জানতে চাওয়া যাবে না। গুগল ম্যাপের চোখে আরও একটি ভয়ঙ্কর জায়গা হল ইলহা দে কুয়েমাদা গ্র্যান্ড। আটলান্টিক মহাসাগরের উপকূলে ব্রাজিলে অবস্থিত এই দ্বীপ। এটি সাপের দ্বীপ বা স্নেক আইল্যান্ড নামে পরিচিত। মাত্র তেতাল্লিশ হেক্টর ভূমির ছোট্ট এই দ্বীপে বসবাস হাজার হাজার বিষধর সাপের। সেই তালিকায় আছে গোল্ডেন ল্যান্সহেড পিট ভাইপার। হালকা হলুদ বাদামি রঙের জন্য এই নাম। এর থেকে বিষধর সাপ গোটা ল্যাটিন আমেরিকায় খুঁজে পাওয়া যাবে না। প্রায় বিলুপ্তই হয়ে গেছে ভয়ঙ্কর বিষধর সাপের এই প্রজাতি। আইস এজের শেষ দিকে এই দ্বীপে আটকা পড়ে গোল্ডেন ল্যান্সহেড পিট ভাইপার। আর বাজ পাখির প্রিয় খাবার হওয়ায় ধীরে ধীরে তাদের সংখ্যাও কমতে থাকে। এই দ্বীপের বাইরে আর কোথাও এদের দেখা পাওয়া না গেলেও এখানে প্রতি স্কোয়ার মিটারে একটা করে গোল্ডেন ল্যান্সহেড পিট ভাইপারের দেখা মিলবে। বিপুল সংখ্যক বিষধর সাপের কারণে এই দ্বীপে সাধারণের প্রবেশ নিষিদ্ধ। যুক্তরাষ্ট্রের বোহেমিয়ান গ্রোভ হল আরেক ভয়ঙ্কর জায়গা। ক্যালিফোর্নিয়ার মন্টেরিওর বোহেমিয়ান অ্যাভিনিউয়ের দুই হাজার সাতশো হেক্টর জুড়ে এই জায়গা। স্যান ফ্রান্সিসকোর এক ক্লাব এই জমির মালিক। এখানে প্রতি বছর জুলাইয়ের মাঝামাঝি সময়ে একবার করে গোপন গেট টুগেদার ক্যাম্পিং করেন প্রভাবশালী রাজনীতিক, সঙ্গীতশিল্পী ও বিশিষ্টজনেরা। এর স্থায়িত্ব হয় সাধারণত দুই সপ্তাহ বা তার কিছু বেশি। কি হয় সেখানে তা বাকি দুনিয়ার কাছে অজানা থাকে। কথিত আছে যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্টরাও যোগ দিয়েছিলেন এই ক্যাম্পিংয়ে। তবে এখানে নারীদের প্রবেশাধিকার নেই, উপস্থিত থাকেন শুধুই পুরুষেরা। বছরের অন্যান্য সময় বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্যেও এই জায়গা ভাড়া দেয়া হয়, সেগুলোতে কোনো গোপনীয়তা নেই। উত্তর সাগরের মধ্যে আছে এক দ্বীপ, সেখানে রয়েছে বিশাল।